তারপরে পরে যেমন একটা কাফিরেরা নিজের গদ্দিতে, নিজের বিছানাতে, নিজের তোষকে নিজের মন মতন ঘুমিয়ে পড়ে, মমিন কখনো পারে না। মমিনকে ঘুমাবার আগে দোয়া পড়তে হবে, যেই দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, আল্লাহুম্মা বিয়াসমিকা আমুতু আহইয়া। এই দোয়া পড়ে মুমিনকে ঘুমাতে হবে ডান কাঁধ ভাবে, ও নিজের মন মতো ঘুমাতে পারে না। আর মুমিন দেখেন কোন ভাবে দুনিয়াতে বাস করতে হবে, কোন ভাবে দুনিয়াদারি করে যেতে হবে। কাফিররা যেভাবে চায়, যেভাবে মন চায় সেভাবে চলে, মুমিনেরা কখনো পারবে না। বন্ধুগণ, ইসলাম এমন একটা জিনিস, ইসলাম এমন একটা সুন্দর, ইসলাম মানলেই সহজ, না মানলেই মানুষের কারণে উল্টা, না মানলেই মুমিনের কারণে মানুষের কারণে ভারী হয়। ইসলামকে যদি মেনে চলা যায় তো সহজ।